এলাকায় লোকজন ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগ্রস্ত বন্যা দুর্গত মানুষ ভারত কোনো ইনফরমেশন ছাড়াই বাঁধ খুলে দিয়ে অথবা সুইচ গেট খুলে দিয়ে ব্যাপক হারে পানি ছেড়ে দেওয়ার কারণে এবং উজানের যে ঢল অথবা বৃষ্টির কারণে পর্যাপ্ত পরিমাণে অধিক পরিমাণে বৃষ্টি আসাতে, পানি আসাতে আমাদের ফেনীর পরশুরাম সহ রাঙ্গামাটি, কক্সবাজার সহ 7টা জেলায় ব্যাপক বন্যা হয়েছে, প্লাবিত হয়েছে হাজার হাজার একর জমি, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত, প্রায় 10 লক্ষ মানুষ পানিবন্দী। এই পানিবন্দী অবস্থা, মানুষ না খেয়ে মরছে, তারা খাবার পাচ্ছে না, কাপড় পাচ্ছে না, থাকবার জায়গা পাচ্ছে না। সুতরাং তাদের সাহায্যার্থে পলাশবাড়ী প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা মনে করি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই কথার উপর ভিত্তি করে আমরা পলাশবাড়ী প্রেস ক্লাব ওই দক্ষিণ অঞ্চলের আমাদের বাংলাদেশের একটা প্রান্তে সেই দুর্ভোগে পতিত যে লোকগুলো, তাদের সাহায্যার্থে আমরা এখানে ত্রাণ কমিটি করেছি বা ত্রাণ একটা কেন্দ্র করেছি। এই করব, আসুন আমরা মানুষ মানুষের পাশে দাঁড়াই এবং সেই লক্ষ্যে যার যা আছে, যার যতটুকু আছে, যার যতটুকু হিম্মত হয় তাই নিয়ে আপনারা চলে আসেন এই ত্রাণ সামগ্রী, এই ত্রাণ কেন্দ্রে আপনারা ত্রাণ সাহায্য করতে।
অপরিকল্পিত বন্যা হয়, যেসব পানিবন্দী মানুষ যারা সারা জীবন মানুষকে দিয়ে এসেছে, আজকে তারা নিঃস্ব। তাদের কোটি কোটি টাকা থাকার পরেও তারা আজ এক মুঠো খাবারের জন্য চেয়ে থাকে। সেই চেয়ে থাকা মানুষের জন্য আমরা পলাশবাড়ী প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা রাজপথে নেমে এসেছি। যে যতটুকু সাহায্য পারেন এই আমাদের দান বাক্স দেবেন। এই দান বাক্স আমরা টিউরের মাধ্যমে এই ফেনী সহ 11টি জেলা যেখানে বন্যা আছে তাদের মধ্যে পৌঁছে দেবো। তারা যেন এতটুকু খেয়ে যেন জীবনে বেঁচে থাকতে পারে, তাদের এটা করুণা নয়, তাদের এখন প্রাপ্য। আমরা কখনো তাদেরকে ছোট করতে চাই না, শুধু এই সময়টুকু তাদের পাশে দাঁড়াতে চাই। এই আমার ছোট্ট নিবেদন।
অ্যাডভোকেট আবেদুর রহমান সবুজ, তিনি স্যালাইন উপহার দিচ্ছেন বন্যা।
বড় ভাই।
বাস।
মামা।
যা পারেন দাও তো তুমি।
আরে হোক, সমস্যা নাই।
ঘুরে দেওয়ার বুদ্ধি নাই, তুমি ওটি থেকে কি দিবে দাও।
আক্রান্ত ভাই বোনদেরকে কিভাবে সাহায্য করবেন? প্যারাসিটামল, হিস্টাটিন, ইত্যাদি অতীব প্রয়োজনীয় যে ওষুধগুলো।